আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আমরা এসেছি খুব সুন্দর একটি জায়গায়। এটা হলো সুন্দরবনের কলাগাছিয়া। খুব দারুণ একটি জায়গায়। এটা কিভাবে আসবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা বাকি সব ডিটেলস, কত সুন্দর মনোরম দৃশ্য আমরা সুন্দরভাবে বলে দিব। দেখতে পাচ্ছেন এটা আপনার কলাগাছিয়া আসতে হলে সাতক্ষীরা মুন্সিগঞ্জের বাসে সোজা বাস দিয়ে মুন্সিগঞ্জে চলে আসতে হবে। ওখান থেকে অটো করে আপনারা কলাগাছিয়ায় আসতে পারবেন ট্রলার দিয়ে। এটা সুন্দরবনের সাইড দিয়ে যে নদীটা আছে, সমুদ্র থেকে যে নদীটা উঠছে, সাইডে সুন্দরবন, এই সাইডে আপনার নদী। এই নদী সম্পূর্ণ সমুদ্রের সাথে মিশে গেছে, বঙ্গোপসাগর। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা আসছিলাম তখন জোয়ারের টাইম ছিল, পানি বৃদ্ধি পাচ্ছিল, অনেক পানি বৃদ্ধি পাচ্ছিল, সেই টাইমে আমরা এসেছি। দেখতে পাচ্ছেন সুন্দরবনের খুব সুন্দর মনোরম একটি দৃশ্য। এই দেখতে দেখতে কত সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সুন্দরবনের সাইড দিয়েই নদী দিয়ে ট্রলার দিয়ে যাচ্ছি কলাগাছিয়া। কলাগাছিয়া যাইতে যাইতে আমরা দেখতে পাচ্ছি, কলাগাছিয়া যাইতে যাইতে যে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবনের যে একটি সুন্দর দৃশ্য সেটা, এবং নদীর সাথে যে সুন্দরবনের যে একটা মিল, কত সুন্দরভাবে সেটা দাঁড়িয়ে আছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা কিন্তু এটা ট্রলার দিয়ে যাইতে হবে, কেননা এখানে অন্য কোনো আর পথ নেই। অনেক সুন্দর একটি দৃশ্য। অলরেডি আমরা প্রায় চলে এসেছি, আপনাদের দেখাবো কত সুন্দরভাবে দৃশ্যটা। এটা সুন্দরবনের ভিতরে একটা দৃশ্য, পুরো সুন্দরবনের ভিতরে দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা ট্রলার এখানে বাঁধা আছে, অনেকগুলো ট্রলার বাঁধা আছে। আমরা অলরেডি কলাগাছিয়ায় চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রলারটা, যে নৌকাটা, এটা আস্তে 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 এখানেই বাঁধবে। এখানে আরও অনেকগুলো ট্রলার আছে। আমরা আস্তে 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 স্পটে যাব। আপনারা ধৈর্য ধরে দেখেন। এখানে অনেক দর্শনার্থীরা আসে, অনেকভাবে আসে এখানে দেখতে। খুব সুন্দর একটি পরিবেশ এবং খুব সুন্দর দর্শনীয় একটি জায়গা। এখানে তেমন যে বাঘ বা অন্য অন্য পশু প্রাণীর তেমন একটা দেখা যায় না, কিন্তু বানর, হরিণ এগুলার আপাতত দেখা যায়। তারপর বন কাঁকড়া এগুলো আপাতত দেখা যায়। আপনাদের সব দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রলার এখানে আছে, অনেক দর্শনার্থীরা আসছে দেখতে। আমরা অলরেডি কিন্তু উঠে পড়ছি ট্রলার রেখে। এটা হলো ট্রলার রাখার যে জায়গা, সেখান থেকে আমরা উঠতেছি, যে মেন জায়গাটা। এই যে সবাই কেউ লঞ্চ নিয়ে কেউ ট্রলার নিয়ে আসছে, ছোট ছোট। আমরা প্রথমেই আপনারা উঠলে দেখতে পাবেন কলাগাছিয়ার সুন্দর একটি গেট।
অনেক সুন্দর একটি গেট, মনোরম পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ। বহুত দর্শনার্থীরা আসে, অনেক দর্শনার্থীরা আসে। এই যে আমরা প্রবেশ করছি অলরেডি, খুব সুন্দর একটি পরিবেশ। একটা জিনিস আপনাদের বলে রাখি, এখানে আসতে হলে আপনাদের প্রথম আপনার পাশ করতে হবে। এখানে বন বিভাগের যে ইয়ে থাকে সেখান থেকে পাশ করে নিতে হবে। ওখানে ট্রলারওয়ালার বললে ওনারা পাশ করে দিয়ে দেবে, সমস্যা নেই। ওদের কাছে টাকা দিলে ওরা পাশ এনে দিয়ে দেয়, সমস্যা নেই। আপনি ওখানে পাশ নিয়ে ট্রলারওয়ালার সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন বানর বসে আছে, এমন কিছু বানরের দেখা পাওয়া যায়, হরিণের দেখা পাওয়া যায়। খুব সুন্দর, কিন্তু এখানে পরিবেশটা অনেক সুন্দর। সম্পূর্ণ সুন্দরবনের ভিতরের যে পরিবেশটা, সে পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন। একদম খুব সুন্দর একটি পরিবেশ, খুব দারুণ এবং মনোরম একটি পরিবেশ। আমরা আসছিলাম দুপুরের টাইমে, 2টা 2:30টার টাইমে। তখন একটু দর্শনার্থীর ভিড় কম ছিল, কেননা প্রচণ্ড রৌদ্র ছিল তখন। তারপরে এখানে সবসময় মানুষ আসে। পরিবেশটা অনেক সুন্দর। এরম সুন্দরবনের ভিতরে এরম সুন্দর করে পাকা করে পথ দেওয়া আছে। এই পথগুলা হেঁটে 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 দর্শনার্থীরা এটা দর্শন দেয়। দেখতে পাচ্ছেন এগুলো অধিকাংশ বন গাছ, কেওড়া গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। বনের যে সুন্দর দৃশ্য সেটাই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর মনোরম একটি দৃশ্য। বনের ভিতরে আপনি হাঁটলে যে উপভোগটা করবেন। সুন্দরবনের অনেকগুলো স্পট আছে দেখার জন্য, বহুত স্পট আছে সুন্দরবনের ভিতরে। তার ভিতরতে একটি স্পট কলাগাছিয়া, অনেক সুন্দর। এরকম চিকন চিকন পথ দেওয়া আছে বনের ভিতরে, কত সুন্দর একটি পথ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি পথ, দারুণ একটি পথ কিন্তু, মানে আপনার মন ভরে যাবে। আপনি একদম মনে করবেন বনের ভিতরে কত সুন্দর, মানে আমার মনে হচ্ছে যেন কত সুন্দর একটি পরিবেশ, মানে নীরব, মন ভরে যাচ্ছে। চারিদিকে খালি গাছ আর গাছ, বনের ভিতর দিয়ে চিকন একটি রাস্তা, খুব সুন্দর একটি পরিবেশ, খুব দারুণ একটি পরিবেশ।
দেখতে পাচ্ছেন, যদিও এই টাইমে মানুষ খুবই কম থাকে দুপুরের টাইমে, এই জন্য মানুষজনের দেখা খুবই কম। তারপরেও অনেক দর্শনার্থী আসছে, দেখতে পাচ্ছেন অনেকে এসেছে। খুব সুন্দর একটি পরিবেশ। একটা কথা বলে রাখি, এখানে আসতে হলে কিন্তু আপনাদের পানি এবং খাওয়ার নিয়ে আসতে হবে। এখানে পানি এবং খাওয়ার তেমন কোনো ব্যবস্থা নেই, আপনাকে এটা নিয়ে আসতে হবে। এই স্পটে খাওয়া দাওয়ার বা পানির তেমন কোনো ব্যবস্থা নেই, হোটেলের তেমন কোনো ব্যবস্থা নেই। খুব সুন্দর একটি পরিবেশ। আপনার মুন্সিগঞ্জ থেকে এটা কিনে আনতে হবে। দেখতে পাচ্ছেন কেওড়া গাছের যে মানে হুলুল মতো সেইগুলা। অনেক সুন্দর একটি পরিবেশ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ একটি, দেখলে আপনার মন ভরে যাবে। আবারও বলি, এটা আসতে হলে আপনার সাতক্ষীরা থেকে সরাসরি গাড়ি আছে মুন্সিগঞ্জ, শ্যামনগর থেকে শ্যামনগর হয়ে মুন্সিগঞ্জ পর্যন্ত। মুন্সিগঞ্জ থেকে ওখান থেকে আপনার একটা লেগুনায় আসতে হবে, লেগুনায় এসে তারপরে আপনার কলাগাছিয়া। মুন্সিগঞ্জ থেকে যে কেউ বললে আপনাকে কলাগাছিয়ার ঠিকানা দিয়ে দেবে। মুন্সিগঞ্জে ইকো পার্ক আছে, সেটাও দর্শন করতে পারেন, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও দেখতে পারেন। এটাও সুন্দর একটি দর্শনার্থীর জায়গা। অনেক পর্যটকেরা এখানে আসে, অনেক পর্যটক আসে এখানে, অনেকেই আসে এখানে এই সুন্দর মনোরম পরিবেশ দেখার জন্য, বহুত পর্যটক আসে। বাংলাদেশের একটি সুন্দর একটি পরিবেশের দৃশ্য, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটি বন, সবচেয়ে বড় বন, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বন সুন্দরবন। সেই সুন্দরবনের ভিতরে অনেক সুন্দর একটি পার্ক এটি কলাগাছিয়া, খুব সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন হরিণগুলা, এখানে কিছু হরিণও আছে। এই হরিণগুলো বেঁধে রাখা হয়েছে, চারি সাইড দিয়ে ঘিরে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হরিণ, বানর, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ। সব মিলে অনেক সুন্দর পরিবেশ ছিল, অনেক পর্যটকের আনাগোনাও ছিল এখানে। আপনারা আসতে চাইলে আবারও বলছি, মুন্সিগঞ্জ অথবা কালীগঞ্জ অথবা শ্যামনগর হয়ে আমরা সাতক্ষীরা থেকে সরাসরি গাড়ি আছে মুন্সিগঞ্জের, আপনারা মুন্সিগঞ্জে এসেই ওখান থেকেই কলাগাছিয়া আসতে পারবেন। অনেক সুন্দর একটি পরিবেশ।
আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন, মনটা ভালো হয়ে যাবে। খুব নীরব নিরিবিলি একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি পরিবেশ। কি সুন্দর দেখতে পাচ্ছেন হরিণগুলা দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর। হরিণগুলার গায়ে আপনি হাতও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাদের ডেকে এনে পাতা দিয়ে হাত দিতে পারবেন। তারা খুবই শান্ত শিষ্টভাবে দাঁড়িয়ে আছে। সুন্দরবনের অনেকগুলো ঘোরানোর জন্য পর্যটকেরা এখানে আসে। তার ভিতরে যে সুন্দর একটি জায়গা সেটা হলো কলাগাছিয়া বনের ভিতরে এটি আসতে হয় সম্পূর্ণ নদী পথে ট্রলার দিয়ে এবং সুন্দরবনের কর্তৃপক্ষ থেকে পাশ নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ ছিল এটি, একদম সুন্দরবনের যে দৃশ্য সেটাই দেখা যাচ্ছে এখানে। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে।